নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বারোই এপ্রিল রবিবার। আজও কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আছে রাজ্য জুড়ে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। কদিন ধরেই দক্ষিণবঙ্গে চলছে প্রবল ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বেশ কিছু অঞ্চলে প্রবল ঝড় বৃষ্টির পাশাপাশি শিলাবৃষ্টি লক্ষ্য করা গেছে। আজও উত্তরবঙ্গের যে বিভিন্ন জেলাতেই ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার পাশাপাশি বাংলাদেশ আলিপুরদুয়ার, তারপরে হচ্ছে কোচবিহার, গুয়াহাটি, ডিব্রুগড়, তারপরে আসাম, বিভিন্ন অঞ্চলেই আজও কিন্তু কালবৈশাখী ঝড় ঝেঁপে আসতে পারে। আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। কালবৈশাখী ঝড়ের যে গতিবেগ সেটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী ঝড়। তো কোন কোন অঞ্চল থেকে আপনারা দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে আমরা জানবো কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি আছে, কোথায় আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে, আবহাওয়া কোথায় সবথেকে বেশি শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো সবটাই থাকছে আমার নিবেদনে। অবশ্যই ভিডিওটাকে আপনারা সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত এখানে কিন্তু সঠিক আপডেট আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সুপ্রিয় বন্ধুরা। তো আমরা এই সময় আমরা স্যাটেলাইট চিত্রে চলে যাবো, যেখান থেকে আমরা বুঝতে পারবো আবহাওয়ার পরিস্থিতি এখন কোথায় আছে, কেমন আছে। দেখি ভুবনেশ্বরের দিকে একটা মেঘ উঠেছে। এই যে মেঘ, এটা কিন্তু আগামী দু ঘন্টার মধ্যে কলকাতার দিকে আসার সম্ভাবনা। কলকাতায় কিন্তু আগামী দু তিন ঘন্টায় ভারী কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে কিন্তু উত্তর দিনাজপুরে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গ্যাংটক, সিকিম, এদিকে কিছু কিছু পাহাড়িবর্তী অঞ্চলে যে কিন্তু আজকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আগামী দু তিন ঘন্টায় কিন্তু এই ঝড় বৃষ্টি হবে। মূলত আকাশ কিন্তু উত্তরবঙ্গের একটু মেঘলাই আছে। উপর দিকে যা আছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে মেঘলা আকাশ, এদিকে কলকাতার দিকে হালকা মেঘাচ্ছন্ন, এদিকে মালদাতে রোদ উঠে গেছে এখন পর্যন্ত। বেশ কিছু অঞ্চলে কিন্তু রোদ উঠেছে, কিন্তু আমি যে জায়গা থেকে ভিডিও করছি এখনও কিন্তু রোদ ওঠেনি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের অবস্থা অবশ্যই জানাবেন, আপনাদের ওখানে কেমন আছে weather. তো এদিকে খুলনা, বরিশালের দিকেও দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘলা, ময়মনসিংহ কলাইয়ের দিকে, ময়মনসিংহে পরিষ্কার আকাশ, কলাইয়ের দিকে মেঘলা আকাশ। আগামীতে রংপুরের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো আপনারা একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ঝড় বৃষ্টির সাথে কিন্তু প্রবল একটা বজ্রপাত হতে পারে। দেখুন এখানে কিন্তু ভুবনেশ্বরে একটা বৃষ্টিপাত, সেটা কিন্তু এখানে এই মেঘটাকে কাজে লাগিয়ে কলকাতাতে একটা ঝড়ো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা একবার বৃষ্টিপাতটা দেখে নেব। দেখুন এই যে বৃষ্টিপাত কোথায় কোথায় হওয়ার সম্ভাবনা আছে, কলকাতা, চন্দননগর, কোলাঘাট, হলদিয়া, শ্যামনগর, সাতক্ষীরা, তারপরে আপনার এদিকে লোহাগাড়া, মেহেরপুর, কাটোয়া, মিঝিম, ডোমকা, গুডা, শিবগঞ্জ, পূর্ণিয়া, আরারিয়া, ভারতনগর, ইসলামপুর, পানাগড়, শিলিগুড়িতে তো ভালো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আজ। শিলিগুড়িতে আগামী দু তিন ঘন্টার মধ্যে ভালো বৃষ্টি হতে পারে। এদিকে বঙ্গাইগাঁও, কোচবিহার, ধুবড়ি, বংশী এই বিভিন্ন অঞ্চলেই আজ ঝড় বৃষ্টি থাকবে। এদিকে খুলনা, কলকাতার দিকে ভালো ঝড় বৃষ্টি হবে। দেখুন রেড করা আছে। বারুইপুর, জয়নগর, মেদিনীপুর, হলদিয়া, কোলাঘাট, গোসাবা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা এসব অঞ্চলে ভারী ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। নদিয়া ডিস্ট্রিক্ট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ধানবাদ, দেওঘর এইসব অঞ্চলেও আজকে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীতে আমরা দেখব কেমন সম্ভাবনা থাকছে দেখি আমরা। বারোটার সময় কিন্তু ঝড় বৃষ্টি থাকছে। বারোটার সময় কিন্তু আমরা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি লক্ষ্য করা লক্ষ্য করতে পারছি। এদিকে বারোটার পরও কিন্তু ঝড় বৃষ্টি আছে। রাজ্য জুড়ে আজকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা একটু পর থেকে। আবহাওয়া আগামী সাত আট দিন কোনো তাপপ্রবাহ চলবে না, তাপের কোনো অতটাই পরিবর্তন কিন্তু হবে না, ঠিক আছে। আমি আবার বলে রাখি, দেখুন তেরো তারিখ পাঁচটা ভোর পাঁচটার সময় ঢাকা, সিলেট, রংপুর আর শিলিগুড়ি, পূর্ণিয়া, ভাগলপুর, ইসলামপুর, মালদা, রাজশাহী এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে সুপ্রিয় বন্ধুরা। আর আমরা তারপরে একটু একটার সময় আমরা লক্ষ্য করতে পারবো ঝড় বৃষ্টি। তারপরে আমরা বলি আসাম আর হোজাই, তারপরে আপনার এদিকে গুয়াহাটি এইসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তারপরে আমরা তেরো তারিখ আটটার সময়ও কিন্তু পরিষ্কার আকাশ। তারপরে দুটোর সময় আমরা যাব, দুটোর সময় আমরা দেখব কেমন পরিস্থিতি আছে। তেরো তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি আছে হালকা মাঝারি। বারো তারিখ থেকেই ঝড় বৃষ্টি একটু পরিমাণটা কমলেও কিন্তু আবার বাড়বে আস্তে আস্তে, কিন্তু পরিমাণ কমলেও আবার কিন্তু চোদ্দো তারিখে একটু পরিষ্কার থাকবে। পনেরো তারিখ থেকে আবার দেখব পনেরো তারিখে কেমন আছে weather. পনেরো তারিখ পনেরো তারিখে আমরা রাজশাহীর দিকে একটা মেহেরপুরের দিকে বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এদিকে আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে যাই তাহলে আমরা বুঝতে পারবো জায়গাটা। ষোলো তারিখে বৃষ্টিপাত সেরকম নেই, কিন্তু সতেরো তারিখ থেকে আবার কিন্তু একটা ঝঞ্ঝা প্রবেশ করবে। সতেরো তারিখ থেকে আমরা একটা ঝঞ্ঝাকে দেখতে পারবো। দেখুন সতেরো তারিখ থেকে আবহাওয়া কিন্তু আবার একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। কলকাতায় কিন্তু ভারী একটা এই যে বৃষ্টিপাতটা দেখুন আঠেরো তারিখ থেকে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দেখুন আঠেরো তারিখ এই যে গোয়ালপাড়া থেকে শুরু করে ডুবরিগড় দেখতে পাচ্ছেন, এই গোয়ালপাড়া থেকে একদম ডুবরিগড় পর্যন্ত একটা ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সাথে কিন্তু শিলাবৃষ্টি থাকতে পারে বিভিন্ন জেলাগুলোতে। দেখতেই পাচ্ছেন গোয়ালপাড়া ভালো একটা বৃষ্টিপাত আমরা পাচ্ছি। এদিকে এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে উত্তর দিনাজপুর সহ বৃষ্টিটা হবে। নিচের যে পার্বত্য সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের যে পার্বত্য অঞ্চলগুলো আছে সেখানে কিন্তু দেখুন এই যে বৃষ্টিপাতটা কিন্তু আবার কিন্তু বাড়বে। দেখুন কলকাতা কিন্তু আঠেরো উনিশ তারিখে কিন্তু প্রবল বৃষ্টিপাত আমরা দেখতে পারবো। এদিকে রংপুর, গুয়াহাটির দিকেও বৃষ্টিপাত আছে উনিশ তারিখ নাগাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে একটা বৃষ্টি, দেখুন এই বৃষ্টিটা কিন্তু গোটা উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি একটা প্রবেশ করবে। এই একটা বৃষ্টিপাতটা কিন্তু এখানে হবে। আপনারা একটু সাবধান থাকবেন, একটু সতর্ক থাকবেন। দেখুন এই বৃষ্টিপাতটা কিন্তু একটা ভারী রকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা দেখুন এই যে বৃষ্টিপাত আস্তে আস্তে বৃষ্টিপাতটা কিন্তু হবে গোটা উত্তরবঙ্গ। দেখুন এই যে বৃষ্টিপাতটা কুড়ি তারিখ নাগাদ কিন্তু প্রবল ঝড় বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে। এইভাবে দেখুন এই যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা, এই যে দেখুন এই যে রাজশাহী, মেহেরপুর, নলহাটি, মেহেরপুর, শ্রীকুপা, বর্ধমান, তারপরে হচ্ছে সিউড়ি, নলহাটি, তারপরে হচ্ছে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, তারপরে হচ্ছে আপনার পাবনা, সিংড়া, রাজশাহী, দেওঘর, তারপরে ধানবাদ, তারপরে এদিকে একদম দেখুন এই অঞ্চলটা দিয়ে একদম সিরাজ ফরিদাবাদ পর্যন্ত চলে গেছে বৃষ্টিটা। সবথেকে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে বেশি থাকবে। আমি একবার আপনাদেরকে এই মুহূর্তটাতে দেখিয়ে দিই। দেখুন, তাহলে দেখুন কতটা অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে আমরা এদিকে মেহেরপুরের দিকে, এদিকে পাবনা, দেখুন গোটা বাংলাদেশের এই এইসব অঞ্চলে সিংড়া, তারপরে আপনার এদিকে মহাদেবপুর, রাজশাহী, পাব, যশোর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, দুমকা, দেওঘর, এইসব অঞ্চলে থাকছে বৃষ্টিপাতটা। তারপরে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকবে উনিশ কুড়ি তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু আবার এখানে বৃষ্টিপাতটা হবে। দেখুন বাংলাদেশ, ঢাকা, মেহেরপুর, তারপরে মালদা, রাজশাহী, ঢাকা, তারপরে এইসব অঞ্চল ছোটো ছোটো সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতটা দেখুন আঠেরো কুড়ি তারিখে বৃষ্টিপাতটা হবে। দুদিন একটু রেস্ট পাবেন বৃষ্টিপাতে, তবে কিন্তু আবার বৃষ্টি হবে। বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু এখন কমাস, যেহেতু এবার কিন্তু এলনিনো হবে না, এবার কিন্তু লানিনার প্রভাবে কিন্তু প্রশান্ত মহাসাগর থেকে যে বাধা হয় সেই কিন্তু বাধাটা হবে না, হাওয়াটা কিন্তু উল্টো দিকে বই এসে হবে। এর প্রভাবে কিন্তু গরম যে হাওয়াটা সেটাকে কিন্তু কাজে লাগিয়ে বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই আমরা দেখলাম বৃষ্টিপাতটা, এটা দেখুন চেঞ্জ হবে, নিয়মিতভাবে চেঞ্জ হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা বৃষ্টিপাতের অনুপাতিক পরিমাণটা দেখে নিই এখন কোথায় কত পরিমাণে বৃষ্টি হতে পারে। রেইন অ্যানিমেশনে আমরা বুঝতে পারবো আগামী পাঁচ দিনের বৃষ্টিপাত। দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের দিকে প্রায় দেখতে পাচ্ছি তিরিশ মিলিমিটার, শিলিগুড়িতে চৌত্রিশ, আলিপুরদুয়ারে উনত্রিশ, কলকাতার দিকে আবার ভারী বৃষ্টি হবে, কলকাতায় চল্লিশ, ঢাকাতে আমরা দেখবো এবার, ঢাকাতে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো মিলিমিটার, রংপুরে কুড়ি মিলিমিটার। আগামী দশ দিনের বৃষ্টিপাতটা কিন্তু এখানে বেশি হচ্ছে। কোথায় দেখুন গোয়ালপাড়াতে, এই গোয়ালপাড়াতে সবসময় বৃষ্টিটা বেশি হয়। তেজপুরে, আসামের দিকে বেশি বৃষ্টি, বাংলাদেশে একটা বেশি বৃষ্টি আমরা শো করতে পারছি। বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত চলছে, বাংলাদেশে আর কলকাতাতে ভালো বৃষ্টি চলবে। সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম বৃষ্টিপাতটা, একটু তাপমাত্রাটা দেখে নেব। তাপমাত্রা দেখলে বুঝতে পারবো আগামী কেমন তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। কলকাতায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সম্ভাবনা আছে, সেরকম অতটা তাপমাত্রা কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। তেরো তারিখেও সেম, তেরো তেরো তারিখে কিন্তু এরকম পরিস্থিতি হবে হালকা। সেরকম গরম আমরা পাচ্ছি হচ্ছে আগ্রা, দিল্লির দিকে, কিন্তু আমাদের দিকে কিন্তু গরমটা নেই। সে পনেরো তারিখ সতেরো তারিখ পর্যন্ত কোনো গরম আমরা দেখতে পাচ্ছি না। সুপ্রিয় বন্ধুরা, একটা ভালো খবর, অতটা গরম পড়ছে না এখনও। ছত্রিশ সাঁইত্রিশ আসতে পারে। দেখুন উনত্রিশ তারিখতে আবার বৃষ্টি হবে, যেহেতু আবার কমে যাবে তাপমাত্রা, সাঁইত্রিশ ডিগ্রির থেকে আরও কমে আসবে, ছত্রিশ সাঁইত্রিশ। দেখুন আমি একদম কুড়ি একুশ তারিখ পর্যন্ত দেখলাম, একুশ তারিখ পর্যন্ত কোনো কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাবে না। হাইস্ট এক দুই এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেলেও কিন্তু পরবর্তী সময় তাপমাত্রাটা কিন্তু আবার কমে যাবে, আবার এক দুই ডিগ্রি নিচে চলে আসবে। তো বুঝতে পারছেন আবহাওয়া কিন্তু অনেকটা পরিবর্তন হলো। বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, সমুদ্রে কোনো কিছু ঘূর্ণিঝড় হচ্ছে কিনা আমরা দেখিনি, একবার এই জায়গাটা দেখা ভালো।
সবার একটা মনে কোয়েশ্চেন থাকে যে এই সময় একটা ঘূর্ণিঝড় কিন্তু হয়, একটা সামুদ্রিক গতিবিধি থাকে সমুদ্রে, মৎস্যজীবীদের জন্য কোনো অ্যালার্ট থাকছে কিনা আমরা একবার দেখিনি। দেখুন এখনও পর্যন্ত যেটা মৎস্যজীবীদের অ্যালার্ট থাকছে, এই আঠেরো উনিশ তারিখ নাগাদ একটা গাস্টিং একটা হাওয়া চলতে পারে সমুদ্রে, তখন একটা মৎস্যজীবী ফিশারম্যানদের একটা আপডেট থাকছে। এই পাশে ঝড় বৃষ্টিটা থাকছে কুড়ি তারিখ নাগাদ একটা ভালো ঝড় বৃষ্টি থাকছে এই পাশটায়, উত্তর দিনাজপুরের এই অংশটায়। এরকমভাবে কিন্তু আমাদের সমুদ্রে একটা হাওয়া চলার সম্ভাবনা আছে, একটা গতি আমরা কিন্তু একটা দেখতে পাচ্ছি একটা যে সার্কুলেশন, এখান থেকে কিন্তু ঘূর্ণিঝড়ের অনুভূতিক শুরুবাত হয় শুরু হয় এখান থেকে কিন্তু আমরা এতটুকুই জানতে পারছি। তো চলুন দেখা যাক, নজর থাকবে কি হতে পারে। এখনও সম্ভাবনা নেই ঘূর্ণিঝড়ের, বলা যায় না যে ঘূর্ণিঝড় হবেই হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু এটা কিন্তু সম্ভাবনা আছে, ফিফটি ফিফটি চান্সেস আছে, বুঝতে পারি। এখানে একটা ঘূর্ণবর্তও একটা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে, দেখা যাক কী হয়। ঘূর্ণিঝড় না হলেই ভালো, অনেক ক্ষতি হয়। ঠিক আছে, আমরা আজকে এটাই দেখলাম বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। বৃষ্টিপাত আমরা পেলাম হচ্ছে কলকাতাতে আর উত্তর দিনাজপুরে অংশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ঝড় বৃষ্টির সাথে কিন্তু আপনার কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। কলকাতার একটা ভারী বৃষ্টি আসতে পারে আগামী দু তিন ঘন্টায়। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আজকের মতো এখানেই। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ধেয়ে আসছে ঝড় বৃষ্টি, সাবধান থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন এখানে সমাপ্ত করছি।